যে তিন চারটা আছে, এই তিন চারটার পরেই আর করতে চাই না। সুন্দর না মনে হয় এরপরে আর করাটা, বাচ্চারাও তো বড় হয়ে যাবে।
যেই ananta jalil আর barsha ছিল মিডিয়া জগতের সবচেয়ে বড় বিনোদন, সেই ananta jalil আর barsha যেন এবার প্রশংসার জোয়ারে ভাসছে। তবে ঠিক কী কী কারণে তারা হঠাৎ সকলের প্রিয় হয়ে উঠল, জানেন কি সেই সব অজানা সব তথ্য?
তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো, এখন খুলতে পারো না?
barsha এবং ananta jalilকে নিয়ে মিডিয়া পাড়ায় সব সময় হাসি ঠাট্টা হলেও এবার এক অন্যরকম ananta jalil এবং barshaকে খুঁজে পাওয়া গিয়েছে। এর আগে ananta jalilকে বিভিন্ন টেলিভিশনে দেখা গিয়েছে খুব সাজুগুজু করে আসতেন তিনি, সাথে থাকতো ঝলমলে পোশাক, রঙিন চশমা। তিনি যে আসলে পর্দার নায়ক সেটা প্রমাণ করার জন্যই খুবই হাস্যকর আচরণ করতেন তিনি। কৃত্রিম ঢঙে কথা বলতেন। ইংলিশ ভালোভাবে না জানার পরেও ভুলভাল ইংরেজিতে কথা বলে নিজেকে পশ প্রমাণ করার চেষ্টা করতেন। কিন্তু সম্প্রতি মিডিয়ার সামনে এক অন্য ananta jalilকে খুঁজে পাওয়া গিয়েছে, যেখানে এই ananta jalil ছিল একেবারে সাদামাটা। ছিল না কোনো বাহারি পোশাক, ছিল না কোনো সাজুগুজু, কিংবা ছিল না ইংরেজিতে কথা বলার বৃথা চেষ্টা। বরঞ্চ খুবই সাদামাটাভাবে আবেগঘন কণ্ঠে তিনি তার যৌক্তিক বক্তব্য বলে গিয়েছেন। আর সেই বক্তব্যে ছিল দেশের মানুষের জন্য অকৃত্রিম ভালোবাসা। শুধু তাই নয়, মিডিয়ার সামনে এত সুন্দরভাবে সে তার স্ত্রী বর্ষার প্রতি ভালোবাসা প্রদর্শন করে, যেটা সত্যিই খুবই মনোমুগ্ধকর। এমনকি বর্ষাও অনেকটাই পরিবর্তন হয়ে এসেছে। শুধুমাত্র নিজের সন্তানদের জন্য সিনেমার সারার ঘোষণা দিয়ে দিয়েছে সে।
যে তিন চারটা আছে, এই তিন চারটার পরেই আর করতে চাই না।
এভাবেই হয়তো আস্তে আস্তে করে দর্শকদের ভালোবাসা কুড়াতে শুরু করেছে এই ananta jalil এবং barsha জুটি। তো ভিউয়ার্স, আপনাদের কাছে এই নতুন ananta jalil এবং বর্ষাকে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, আসলেই কিন্তু মানুষের পরিবর্তন হতে সময় লাগে না, আর ananta jalil এবং বর্ষাই হয়তো সেটারই একটা বড় প্রমাণ।